Sanjeev দা, আমরা দেখেছি ময়দানে একজন ক্রিকেটার জিম করতে গিয়ে মৃত্যু হয়েছেন, খুবই দুঃখজনক ঘটনা। এরপর সেলাম থ্যালাসেমিয়া সোসাইটি এগিয়ে এসেছে, একটা বিশাল উদ্যোগ নিচ্ছে, সেটা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
না, ঠিক সেটা সেরাম থ্যালাসেমিয়া নয় বলতে পারেন, এটা আমাদের মনে হয়েছে, হ্যাঁ নিশ্চিতভাবে আমাদের মনে হয়েছে যে এই যে অকাল মৃত্যুটা, একটা 22 বছরের বাচ্চা ওই খেলা তারপরে জিম এটা করতে গিয়ে মারা যাচ্ছে, এর মানেটা কি? এর মানে মেডিকেল সায়েন্স বলছে কি যে যে পরিশ্রমটা করছে হার্ট সেটা নিতে পারছে না, সেটা আগে থেকে বুঝতে পারে। পাম্পিং, আমাদের তো ভেতরে তো পাম্পিং হচ্ছে, সেই পাম্পিংটা সেইভাবে তার ক্যাপাবিলিটি নেই, কিন্তু তার ওভার মানে এক্সারসাইজ বা ওভার পরিশ্রম সে করে দিচ্ছে, তার ফলে পাম্পিং ফেল হচ্ছে, মারা যাচ্ছে। এটা বাস্তব। তাহলে করার কাজটা কি? তাহলে প্রত্যেকটা ক্রিকেটার মানে প্রত্যেকটা যারা স্পোর্টস ম্যান বাচ্চা ওই 12-13 থেকে, এটা উচিতই যে এদের একটা মিনিমাম একটা ফিজিক্যাল এই কিছু মেডিকেল প্যারামিটার্সের মধ্যে দিয়ে এগোনো।
প্যারামিটার
তো আমরা সেটা শুরু করছি, প্রথম শুরু করছি ইস্টবেঙ্গল ক্লাবের আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17। আমাদের একাডেমির যত বাচ্চা আছে, আন্ডার 13-এর যত বাচ্চা, আন্ডার 15, আন্ডার 17, তাদের আমরা ইমিডিয়েট ইসিজিটা করিয়ে নিচ্ছি, পরবর্তী সময় ইকোকার্ডিওগ্রাফিটাও করে নেবো। এই বার্তাটা ময়দানে যাওয়া উচিত। হয়তো দেখা গেল যে কতটা নর্মাল প্যারামিটার্স আছে তাদের, এই রিপোর্টগুলো কতটা নর্মাল আছে, এটা ময়দানে চালু করা উচিত। হয়তো 10,000-এ একটা এরকম কেস বেরোবে, কিন্তু 10,000-এ একটা মৃত্যুও তো আমাদের কাম্য নয় না। এরকম 20-22 বছর বয়সে কোনো স্পোর্টস পার্সোনালিটি বা কোনো একটা স্পোর্টসম্যান যদি চলে যায় অকালে, সুতরাং প্রত্যেকের দরকার যে তার হার্ট, তার কি অবস্থা আছে, তার লাং, তার যে পাম্পিং ক্যাপাবিলিটি কি আছে, তো এইগুলো আমাদের ইজেকশন, ইএফ বলে এটা, ইএফ ইজেকশন ফ্র্যাকশন কি আছে, এইগুলো দেখে নেওয়ার দরকার আছে। তো সেই জন্য আমরা ঠিক করেছি যে আমরা অন্তত ইস্টবেঙ্গল ক্রিকেট একাডেমি প্রত্যেকটা খুদে বাচ্চাদের আমরা ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি, ইনিশিয়াল ফেজে ইসিজি, তারপরে ইকোকার্ডিওগ্রাফিটা করে রেখে তাদের একটা মেডিকেল ফিট সার্টিফিকেট তাদের করে দেবো। এটা ময়দানে চালু হলে ভালো।
নিশ্চয়ই আরও অন্যান্য ক্লাবও যদি এইভাবে এগিয়ে আসে তবে উপকৃত হবে, এবং সেটা ক্রিকেটারদের নয়, হয়তো ফুটবলারদের ক্ষেত্রেও এটা সমান।
এটাই।